আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আনস্টিচ নতুন একটি কালেকশন নিয়ে আসছি। প্রচুর পরিমাণে অর্ডার আসছে আমাদের কাছ থেকে, প্রচুর পরিমাণে ডিমান্ড পাচ্ছি আনস্টিচ ড্রেসের। তো আজকে আপনাদের জন্য আহানা ক্যাটালগের, বিপুলের আহানা ক্যাটালগের একটি নতুন ডিজাইন নিয়ে আসছি, যেটার মধ্যে আপনারা 7টি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। ফুল সিফনের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন পুরো ড্রেসটা, এখানে দেখেন নেকের পোর্শনের যে ডিজাইনটা, এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার করে ডিজাইনটা করা এবং ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। দেখেন এটা একদম সফট শিফনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখেন পুরো বডিটা দেখেন, এবং এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কাটওয়ার্কের মধ্যে থাকছে, খুবই চমৎকার করে গর্জিয়াস করে প্যানেলে কাজ করা এবং ভিতরে কিন্তু অবশ্যই ইনারের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভের পার্টটা দেখব, এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের মধ্যে খুব সুন্দর করে প্যানেল করা আছে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস এবং এটার যে ওড়নাটা সেটা থাকবে খুবই গর্জিয়াস। দেখেন ওড়নার লুকটা দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, দেখেন বিশাল বড় ওড়নাটা, কিন্তু অনেক বড় একটা ওড়না। এবং এটা প্যানেলে দেখেন, প্যানেলটা কাটওয়ার্কের মধ্যে থাকছে এবং সিকোয়েন্সের কাজ থাকছে পুরো প্যানেলে। এবং এখানে দেখেন, এখানে যে ছেটানো ছেটানো কাজ, এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরোটাই, কত গর্জিয়াস একটা ওড়না। এবং এটার সাথে প্যান্ট পেয়ে যাবেন শার্টিং কাপড়ের মধ্যে, খুবই ভালো মানের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আসবে। দেখেন কালারটা কত চমৎকার। দেখেন লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা কম্বিনেশন কালারের। দেখেন কাজটা কত সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু একদম এ গ্রেড ফ্যাব্রিক্স কোয়ালিটি। নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের মধ্যে থাকবে, এটা কিন্তু বানানোর পরে খুবই সুন্দর একটা লুক পেয়ে যাবেন, একদম লেটেস্ট ডিজাইন। এটার ভিতরে প্রত্যেকটার সাথেই কিন্তু ইনারের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। এবং এটার স্লিভের পার্টটা দেখবো, স্লিভের মধ্যেও এটার মধ্যেও অনেক সুন্দর করে প্যানেল করা আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কাটওয়ার্কের মধ্যে প্যানেল পেয়ে যাবেন। এবং এটার ওড়নাটা দেখব, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল কিন্তু বডি ম্যাচিং কালারের মধ্যে থাকবে ওড়না প্যান্ট সব কিছু। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার, পুরো ওড়নাটা অনেক গর্জিয়াস, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। যার যেই কালার পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন। এবং হোলসেলের জন্য কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন একদম মিনিমাম রেঞ্জের মধ্যে। যারা দোকানে বা অনলাইনে বিজনেসের জন্য হোলসেল নিতে চান একদম মিনিমাম রেঞ্জে আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। 7টি কালারের পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিজাইনের। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। এবং এটা হাতার স্লিভের পার্টটা দেখব, এটা হচ্ছে স্লিভের পার্টটা, খুবই চমৎকার, মানে অসাধারণ একটা ডিজাইন, একদম লেটেস্ট। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা। এরপর নেক্সট কালারটা দেখব, এটা হচ্ছে মিন্ট কালার। দেখেন এর ডিজাইনটা মানে এই পোর্শনটা কিন্তু অনেক চড়া করে কাজ করা। দেখেন কাজটা দেখেন কত পেটানো কাজ, পুরো বডিতে এরকম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখেন এটারও নিচের প্যানেলটা দেখেন, দেখেন কত সুন্দর ফুল ভিউটা দেখেন ড্রেসের, খুবই চমৎকার। বানানোর পরে কিন্তু চমৎকার একটা লুক পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার প্যানেলটা, হাতা কিন্তু এগুলো কিন্তু লং স্লিভ থাকছে এবং বডি কিন্তু আপনারা 60 পর্যন্ত বডি আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন খুবই চমৎকার। এরপর নেক্সট কালারটা দেখব। নেক্সট থাকছে এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন একদম হুবহু সেম। এই দেখেন খুবই চমৎকার। নিচের প্যানেলটা দেখেন, ভিতরে ইনারের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটারও হাতার মধ্যে দেখেন প্যানেল আছে, প্যানেলের কাজটা দেখেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। আপনাদের সুবিধার্থে যেহেতু অনলাইনে দেখছেন, সকলে যেন সহজে অর্ডার করতে পারেন, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর। এরপর যেটা দেখবো এটা হচ্ছে সবার ফেভারিট ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটা সবাই অনেক পছন্দ করেন। দেখেন খুবই সোবার একটা কালার, চমৎকার ডিজাইন। দেখেন যারা হোলসেল নেবেন, আমাদের কাছে কিন্তু খুব বেশি স্টক রয়েছে, যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন। যারা খুচরা নেবেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা। দেখেন এটা হচ্ছে একটু ডিপ কালার, যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর চমৎকার। দেখেন পুরোটা, এখানে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। পুরো লুকটা দেখেন ড্রেসের, নিচের প্যানেলটা যারা একটু শর্ট পরতে চান, এটা যথেষ্ট পরিমাণে লং দেওয়া আছে। যারা একটু শর্ট পরতে চান তারা কিন্তু এই প্যানেলটা খুলে আপনারা একটু উপরে উঠিয়ে নিতে পারবেন। সাইজ নিয়ে কোনো চিন্তা নেই, যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা স্লিভের পার্টটা দেখবো, এটা স্লিভের এই যে প্যানেলটা দেওয়া আছে স্লিভের, অনেক সুন্দর করে প্যানেলে কাজ করা। কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের কাজের কোয়ালিটি। এবং প্রাইসটা কিন্তু বলে দেবো, প্রাইসটা একদম রিজনেবল থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 1950 টাকা। দেখেন, মাত্র 1950 টাকা এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং হোলসেল রেটটা জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মতো জেনে নিতে পারবেন। তো আশা করছি সকলের কাছে আমাদের প্রোডাক্টগুলো খুবই ভালো লেগেছে। এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।